ওয়াও, এই যে দেখেন, এটা দিয়েছিলাম কি আস্ত এরকম ডাবলি দিয়েছি, এই যে দেখেন, ঠিক আছে ভাই এতটা।
দেখেন। জি জি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে আমাদের মনে হয় ব্লেন্ডার দেখাবেন নাকি?
হ্যাঁ, আজকে আসলে ব্লেন্ডার নিয়ে আসার একটা উদ্দেশ্য আছে। মানে বেশ কিছুদিন আগে একজন আমার কাছে ফোন দিয়ে একটা অভিযোগ করছে যে ভাই আমরা তো ব্লেন্ডার, ভালো মানের ব্লেন্ডার খুঁজি, কিন্তু অনেক দোকানদার আছে যে আমাদের থেকে টাকা নেয়, আমার টাকার প্রতি কোনো আপনার আফসোস নেই যে টাকা নেক, কিন্তু ভালো মানের একটা ব্লেন্ডার দিতে হবে। তো এক একজন ব্যক্তি আপনার ভালো মানের একটা ব্লেন্ডার উনি নিছে অনেক টাকা দিয়ে, প্রায় দশ থেকে বারো হাজার টাকা খরচ করে একটা দামি ভালো ব্লেন্ডার নিছে, কিন্তু ওনার কিছুদিন ইউজ করার পরে ব্লেন্ডারের বুশটা ক্ষয় হয়ে গেছে। আসলে বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ব্লেন্ডার যত দামি কিনেন, যত ভালোই কিনেন, কিন্তু প্লাস্টিকের বুশ যেটা সেটা একটা সময় গেলে ক্ষয় হবে, সেটা দুই দিন আগে আর পরে হবে।
তো আজকে একটা কি লোহার বুশ নাকি?
আজকেরটা যেটা আনছি সেটা স্টেনলেস স্টিলের বুশ। হ্যাঁ, আপনি সঠিক ধরছেন। আজকে যেটা নিয়ে আসি, আমি আমরা যে মানুষ, আমাদের ক্ষয় আছে বা অন্য অন্য জিনিসের ক্ষয় আছে, এইখানে যে বুশটা আনছি এটার কোনো ক্ষয় নেই। এটা আপনি একবার কিনবেন, আজীবন ব্যবহার করবেন। এক কথা আছে যে আপনার নাতিপুতি বলবে যে আমার দাদি দাদা নানি নানা ওনারা রেখে গেছে, আমরাও ইউজ করতেছি। বিশ্বাস না হলে যে এখানে আমরা যদি সরাসরি যদি দেখাই, এই যে এখানে যদি সরাসরি যদি দেখেন, এই যে দেখেন, এটা দেখছেন কি মেটাল বুশ।
জি, লোহা, মেটাল বুশ, স্টিলের বুশ।
হ্যাঁ হ্যাঁ, স্টিল, স্টিলের বুশ। এটা যতদিন আপনি খুশি ব্যবহার করবেন নষ্ট হবে না।
জি। তো আজকে এগুলো কি করবেন, যেগুলো যেগুলো আইটেম রাখছেন?
হ্যাঁ, এগুলো করে দেখাবো।
এটা কি ভাইয়া এই আইটেমটা?
আচ্ছা একটা মিনিট আমি দেখাই। এই যে এখানে যে বুশটা আছে এটাও কিন্তু মেটালের বুশ।
জি
হ্যাঁ, আর এটা হবে হচ্ছে অরপাট ব্র্যান্ডের, এটা হচ্ছে ইন্ডিয়ান।
জি
এটা আপনার ওয়াট হবে হচ্ছে আপনার ষোলোশো ওয়াট, আরপিএম হচ্ছে বাইশ হাজার, সে পার মিনিটে বাইশ হাজার বার রাউন্ড নেবে।
জি। আরপিএম রাউন্ড দিবে, আরপিএম দিবে।
হ্যাঁ, আর আজকে আপনাদেরকে আমরা যেটা দেখাবো, এটি এখানে আপনার ব্লেন্ডারের সঙ্গে প্রত্যেকটার সঙ্গে দুইটা জার থাকবে, একটা ছোট জার থাকবে, একটা বড় জার থাকবে।
দুইটা জার থাকছে। জি
হ্যাঁ, তো আজকে আমরা যেটা দেখাবো এক এক করে যেটা আমি দেখাই, এখানে আপনার দেখেন আমরা এখানে ডাবলি রাখছি।
জি জি। ডাবলি
হ্যাঁ, এখানে আমরা চাউল রাখছি, আর এখানে রাখছি হচ্ছে আপনার পাথর, যে পিস ডালের পাথর সেই পাথর রাখছি।
চালু রাখছেন, পাথর। জি
আসলে নর্মালি আমরা প্রত্যেক ভিডিওতে চাল, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন এগুলো করে দেখাই। আজকে একদম ফুল অ্যান্ড ফাইনাল, যেহেতু আমরা বলছি যে স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে আসছি, এই যে যে বুশটা, এটার কিরকম শক্তি, এটাকে আসলে একটা পাথর গুঁড়া করার শক্তি রাখে? যদি একটা পাথর গুঁড়া করার শক্তি রাখে তাহলে ভিউয়ার্স আপনারা বুঝবেন এটার উপরে আর অন্য কোনো কিছু হতে পারে না। এই জন্য আজকে আমরা সরাসরি পাথর গুঁড়া করে দেখাবো, পাথর রাখছি। তো এখানে সামনে মাহে রমজান মাস আসতেছে, এখানে যদি আমরা যদি চিন্তা করি মাহে রমজান মাসে আমরা বাসায় বেসন তৈরি করব, সেই জন্য আমরা এখানে এটা রাখছি, এখানে আমরা এটা রাখছি।
জি
আচ্ছা, আমরা এক এক করে আমরা একটা কাজ করি, আমরা বেসনও করি পাথরও করি একসঙ্গে, আমরা দুই করব, তাহলে ভালো হয়।
জি জি, একসঙ্গে দুইটা করেন। জি জি
আচ্ছা, তাহলে আমরা এটা সরাই দিলাম। এটা সরাই দিয়ে আমরা এই যে, আচ্ছা এটার ভিতরে যে দুইটা জার থাকবে এটাও কিন্তু আপনার স্টিলের থাকবে।
জি হ্যাঁ, এটা তো অবশ্যই স্টিলের থাকবে এটা।
হ্যাঁ, আর এটার বক্স হচ্ছে এই যে এটা।
জি
হ্যাঁ, আচ্ছা এটা হবে মেড ইন ইন্ডিয়া।
জি
আচ্ছা, এটার ভিতরে আমরা ডাবলি দিয়ে দিলাম, এই যে ডাবলিটা দিয়ে দিলাম। আচ্ছা, ডাবলি দিয়ে দিলাম। এক কাজ করি, আমরা পাশাপাশি কিছু চালও দিয়ে দিই, দুইটা একসঙ্গে মিক্সড করি, দেখি হয় কিনা। আসলে এটার ভিতরে হবে কেন বললাম, এটা যেহেতু স্টিল বুশের ব্লেন্ডার, এটা ওয়াট হচ্ছে ষোলোশো ওয়াট, এটার ভিতরে সবকিছু হতে হবে।
জি
এটা আমি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করব, কারণ যেহেতু এটার এত প্রশংসা, এটা জিনিসটা ওরকম হতে হবে।
জি
কিছু ব্লেন্ডার আছে যে আলাদা আলাদা একটু সূক্ষ্মভাবে ব্যবহার করতে হয়, এটা আপনি এ টু জেড যেভাবে খুশি ওভাবে রাফ এন্ড টাফ ব্যবহার করেন। আর এই যে যে বড় জার, এটার ভিতরে আমরা পাথর দিয়ে দিব আজকে সরাসরি পাথর। এই যে, এই যে কি ভাই, ওরে ভাই আপনি তো ভাই আসলে খুব কঠিন আছে।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট, দেখাই ভিউয়ার্স দেখালে ভিতরে কোনো কিছু আছে কিনা খালি। হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন ক্যামেরাটা ধরেন, আমি ঢালি, এই যে দেখেন, ঠিক আছে ভাই, এতটা তো আপনার আবার ইয়া করব না, যেটা বিয়স।
হুম জি না, অনেক অনেক ভিউয়ার্সরা বলে, অনেক কথাই বলে, সেজন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এই জন্য সরাসরি এই যে পাথর দিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এখানে পাথর দিয়ে দিলাম, আর ওখানে আমরা কি দিয়ে দিছি, বেসন, মানে হ্যাঁ
বেসন মানে আটা, এই চাল দিছেন আর আপনার ডাবলি দিছেন, বুট দিয়েছেন।
ডাবলি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর প্রত্যেকটার সঙ্গে কিন্তু এক্সট্রা বুশ পাবেন, আর এই যে যে ক্লিপ, তিনটা ক্লিপ পেয়ে যাবেন।
আর একটা জি জি অবশ্যই।
আচ্ছা, আমরা দুইটা একসাথে ইউজ করবো, এই জন্য পাশাপাশি আমরা নিয়ে নিলাম।
জি তো শুরু করেন।
হ্যাঁ, এটা কিন্তু ধরতে হবে না, ক্লিপ সিস্টেম।
জি
আচ্ছা বিসমিল্লাহ। আগে এই পাশে হচ্ছে পালস, আর এই পাশে এক দুই স্পিরিট। হ্যাঁ
জি
আচ্ছা, আমরা দুইটাই করছি, কিন্তু মিনিমাম একটা হলুদ করতে হলে, একটা কিছু করতে হলে মিনিমাম আপনার সময় লাগবে হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট।
জি
এটা আমরা এক মিনিটের মতো সময় নিব, এক মিনিটের মতো।
জি জি
এই যে আমরা যেটা আরেকটু দেখাই দিই, এটা হয়ে গেছে আমার মনে হচ্ছে কমপ্লিটলি এটা হয়ে গেছে।
জি
আচ্ছা, তারপর আমরা দেখি এক এক করে যেগুলো আসলে কিরকম হলো।
জি
আমি একটা একটা করে যদি দেখাই। আচ্ছা, আগে এ দেখি বিসমিল্লাহ বলে এটা কি অবস্থা।
হবে তো, মিহিন হবে তো। ওয়াও, দেখেন।
ওয়াও, এই যে দেখেন, এটা দিয়েছিলাম কি আস্ত এরকম ডাবলি দিয়েছিলাম, এই যে এরকম আস্ত ডাবলি দিয়েছিলাম, আর এটা হয়েছে কি দেখেন, একেবারে
জি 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 মানে
মানে এটা যদি আপনার বাসায় থাকে, আপনার আলাদা করে ভেজাল আর কোনো খাবার কিনে খেতে হবে না, সবকিছুই সবকিছুই এক স্বাস্থ্যসম্মত ঘরে নিজে বসে কিনে খেতে পারবেন।
জি, আর ভেজাল কোনো খাবার কিনে খেতে হবে না। জি
আচ্ছা, এখন আমরা পাথরটা দেখি যে পাথরটা কি হয়েছে কিনা।
জি জি অবশ্যই।
আমার তো কনফিউশন, এত তাড়াতাড়ি পাথর হবে, এত তাড়াতাড়ি তো হলুদই হয় না।
জি
তারপরে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, দেখেন ভাই, এখানে ভাই টর্নেডোর মতো ধোঁয়া ছুড়া ফেলছে, ধোঁয়া।
জি
এই যে দেখেন, এখানে কঠিন হওয়া হয়েছে। এখানে যদি আমরা যদি একটু ঢেলে দেখাই, এই যে দেখেন ভাই, এই যে
জি পাথর সহ গুঁড়ো হয়ে গেছে।
পাথর মানে একেবারে পাউডার, মানে যেটাকে আপনার আটা বলে, একদম ময়দার মতো হয়ে গেছে, একদম পুরো ময়দা হয়ে গেছে।
তো ভাই যা প্রমাণ করার করা হয়ে গেছে ভাই, আর দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলে দিই।
এখন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকছে?
এটা কোম্পানির থেকে আপনার যেটা গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে, এটা হচ্ছে দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছরের service warranty, five year service warranty.
জি জি
আর হ্যাঁ, দুই বছরের ভিতরে মোটরের যে কোনো সমস্যা হয়,
আর দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো ভাই ভিডিওটা আর বড় করছি না ভাই, তো আমাদের নিজস্ব চ্যানেল, আর সামনে রমজান মাস, যেহেতু রমজান মাস উপলক্ষে আপনি এগুলো দেখাচ্ছেন, সেহেতু আপনি চিন্তা করবেন রমজান মাসে সবকিছু দাম কম রাখতে, তো এই অনুযায়ী ভিডিওটাতে দাম বলেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি, অর্থাৎ সবার থেকে প্রাইস কম চাচ্ছেন, এই তো?
জি জি এটাই।
আচ্ছা, সবার থেকে প্রাইস অবশ্যই কম থাকবে। তবে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা প্রত্যেকটা ভিডিও চ্যানেলে অন্য অন্য ভিডিও অনেকে এই এই ব্লেন্ডারের ভিডিও করতে আপনারা জাস্টিফাই করে তারপরে আমার কাছে অর্ডার করবেন।
জি
এটা কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
হ্যাঁ, তো আজকে আমি যে ধামাকা অফারটা দিব, এটা আপনার দাম থাকবে অনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা
একটু ডিসকাউন্ট দেন, কিছু একটু একটু ছোটখাটো ডিসকাউন্ট।
ভাই, আর কি, এটা যে কোথাও যে কোনো চ্যানেলে যাবেন, এটা সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে যান, এটা আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন, এটা যারা নাকি পনেরো দিন সময় দিলাম, পনেরো দিনের ভিতরে অর্ডার করবে তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
তো ভিউয়ার্স এই দানব ব্লেন্ডার নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই দানব ব্লেন্ডারটা নিতে পারবেন।
আর হ্যাঁ, আচ্ছা, আর আরেকটা কথা বলি, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদেরকে সরাসরি প্রয়োজনে ভিডিও কল দিয়ে আপনারা অর্ডার করবেন।
জি
যারা ঢাকার ভিতরে আছেন তারা ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
জি অ্যাডভান্স করবেন।
যারা সশরীরে শোরুমে আসতে চান তাদের জন্য এই যে অ্যাড্রেসটা বলে দেন।
তাদের জন্য এই যে আপন কোকারিজ, আপন কোকারিজ অনলাইন শপের একটি অন্যতম প্রতিষ্ঠান। এখানে দুটি নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অ্যাভেলেবেল আছে। দোকান নাম্বার দশ, এর মার্কেটটার নাম হলো Biswas builders, new market city complex. মানে এই মার্কেটটাকে বিশ্বাস বিল্ডার্স বলে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে, নিচতলা কাঁচা বাজারের পাশে, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
হ্যাঁ।
তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা নেবেন অবশ্যই আপন কোকারিজে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম।